সংসদে যাওয়ার জন্য সবাই ভোট চেয়ে বেড়াচ্ছে আমরা নির্বাচন প্রক্রিয়ায় যারা কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু ভোট পাওয়ার জন্য কিছু সুবিধা পাওয়ার জন্য গণপ্রীক্ষণের প্রতি যত ধরনের অবৈধ কাজ এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল রাজনৈতিক ব্যক্তি বন্ধ ঠিক ছিল আবার যখন ইলেকশন আসতেছে ভারতকে খুশি করতে হবে আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিওর করতে হবে জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু থেকে যদি পাঠাতে চাই এই ধরনের মতন তৈরি করে সারা বাংলাদেশে আমরা যে কিছু রাজনৈতিক দলগুলো বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে তারা ভারত প্রশ্ন আওয়ামী লীগে প্রশ্ন জাতীয় কাছে প্রশ্ন মুখে আছে এখন কিন্তু শুধু শক্তি ছাত্র শক্তি শ্রমিক শক্তি নারী শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে আওয়ামী লীগ কোনদিন রাজনীতি করতে পারবে না পারবে না আমাদের দাদা সুস্পষ্ট শেখ হাসিনার হয়েছে উনি আওয়ামী লীগের থেকে আমাদের উপর নির্দেশ দিয়েছিলেন এখন হিসাবে আওয়ামী বিচারের কার্ড হবে এই প্রতিষ্ঠান জাতীয় পার্টি তাকে বিচারের উচ্চ দলীয় দলের যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারত বটেই বাংলাদেশকে চোখ রাঙালি দেখে কেন আমাদের ভারতের সঙ্গে কোন দল থেকে বলব আগামী নির্বাচন আসতেছে ছবি কোনো দল ভারতের ছাত্রমন্ত্রী চুপচিত অবতীর্ণ হয়ে নতুন ভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে আমরা আজকে তাদের বিচারের দাবিতে মাঠে নেমেছি আগামী ইলেকশন হবে পলিটিক্যাল ইলেকশন আগামী সাত রকমের ইলেকশন হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামী সাত রকমের ইলেকশন হবে সপ্তাহীয় বিদায় বিরুদ্ধে আগামী সাত রকমের ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক প্রেস রিলিজ দিচ্ছে সেই মেশিনের পক্ষে আমরা দেখেছিলাম ক্যাম্পাস ধা করেছিলাম বর্তমানে যারা বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে শিক্ষা মন্ত্রণালয় পক্ষে দাঁড়াবে থেকে আপনারা তাদেরকে বের করা সত্যি এই ক্যাম্পাস থেকে তাদেরকে বিতরণের জন্য একাই যথেষ্ট আমরা করছি আমরা

বাংলাদেশে বিচার নিশ্চিত চাই চাই এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে সংকট কাজ করছে এই সংকটের থেকে উত্তরণের জন্য আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অন্যতম চার হাত ধরে গণতার অন্যতম রাজনৈতিক দেশে ছিল সেখান থেকে আমরা একটি নতুন আমার মাঠে নেমেছি সেই আমাদের মাহিদ ইসলামের নেতৃত্বে আপনারা তার হাতকে ছেলে তার হাতে হাতে শপথ রেখে আগামীর নতুন বাংলাদেশে গঠন করছে